হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের নতুন ভূগোল শিক্ষক চলে এলাম GyanJyoti কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের কলেজের যত জিওগ্রাফি সাবজেক্টগুলো রয়েছে সেই জিওগ্রাফি সাবজেক্টের সমস্ত ক্লাস আমিই নেব। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে মেজর জিওগ্রাফি রয়েছে, দেখে নেওয়া যাক তোমাদের মেজর জিওগ্রাফির সিলেবাসটা ঠিক কী রয়েছে। দেখবে তোমরা তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর জিওগ্রাফি তোমাদের রয়েছে সেটেলমেন্ট জিওগ্রাফি, অর্থাৎ বসতি ভূগোল। এবার আমরা দেখে নিই বসতি ভূগোলের মধ্যে আমাদের কি কি পড়তে হবে। দেখবে তোমরা তোমাদের কিন্তু সেটেলমেন্ট জিওগ্রাফিতে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, unit one, unit two and unit three. Unit ওয়ানে কি কি আছে চলো আমরা দেখে নিই। ইউনিট ওয়ানে আমাদের পড়তে হবে definition, nature, scope and content of settlement geography, অর্থাৎ আমাদের বসতি ভূগোলের সংজ্ঞা পড়তে হবে, তার সঙ্গে আমাদের বসতি ভূগোলের উদ্দেশ্য, বসতি ভূগোলের কি প্রকৃতি রয়েছে সেসব সম্পর্কে আমাদের পড়তে হবে। এছাড়া রয়েছে origin and growth of rural and urban settlement, অর্থাৎ আমাদের গ্রামীণ এবং পৌর বা নগর বসতির কীভাবে উদ্ভব হলো বা কিভাবে তার বিকাশ ঘটছে সে বিষয়ে কিন্তু আমরা জানতে পারবো। এবার আমরা দেখে নিই তোমাদের ইউনিট টুতে কি রয়েছে। ইউনিট টুতে রয়েছে দেখো types, pattern and distribution of rural settlement, অর্থাৎ তোমাদের যে গ্রাম্য বসতি বা গ্রামীণ বসতির যে বিভিন্ন প্যাটার্নগুলো রয়েছে, বিভিন্ন ধাঁচ রয়েছে এবং বিভিন্ন যে ভাগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এছাড়া কি রয়েছে দেখো, morphology of rural settlements, theories of origin of town after Child and Mumford, অর্থাৎ তোমাদের যে গ্রামীণ বসতির যে গঠন রয়েছে সেই গঠন সম্পর্কে আমরা জানবো। তাছাড়া আমরা কি জানতে পারবো, বিভিন্ন তত্ত্বগুলো জানতে পারবো যে কিভাবে গ্রামীণ বসতির উদ্ভব হলো সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়া কি রয়েছে দেখো, functional classification of urban settlement, A Mitra, urban land you use and morphology, অর্থাৎ তোমাদের যে আরবান সেটেলমেন্ট অর্থাৎ নগর বসতি বা পৌর বসতি, সেই পৌর বসতির মধ্যে যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সেই ক্লাসিফিকেশন অর্থাৎ সেই শ্রেণী বিভাগগুলো কিন্তু আমরা জানতে পারবো। তাছাড়া কি যে এ মিত্রের যে রয়েছে নগর বসতি, সেই নগর বসতির যে জমি রয়েছে অর্থাৎ ভূমি রয়েছে, সেই ভূমিটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়ে কিন্তু আমরা সেখানে জানতে পারবো।
এছাড়া আমাদের রয়েছে, দেখবে তোমরা, রয়েছে এখানে আমাদের concentric zone theory, sector theory and multiple nuclear theory, অর্থাৎ এককেন্দ্রিক মতবাদ, তারপরে হচ্ছে বৃত্তকলা মতবাদ এবং মাল্টিপল নিউক্লিয়ার থিওরি, অর্থাৎ বহুত্ব বহুত্ব মতবাদ বা বহুকেন্দ্রিক মতবাদও কিন্তু আমরা এখানে পড়ে থাকব। এরপর আমরা দেখে নিই তোমাদের ইউনিট থ্রিতে কি আছে, কিন্তু তার আগে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার আছে আমার। দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের দুটো হেল্প নাম্বার দেওয়া আছে। একটা নাম্বার দেখবে six two nine five nine one six two eight two, আরেকটি নাম্বার রয়েছে seven zero seven six three nine six eight zero six. তোমরা যারা এই মেজর জিওগ্রাফির জন্য ক্লাস নিতে চাও তারা সত্বর কিন্তু যোগাযোগ করো। আমাদের GyanJyoti Coaching Center-এ কিন্তু আগে থেকেই ভর্তি শুরু হয়ে গেছে, তোমরা যাতে পিছিয়ে না পড়ো তার জন্য কিন্তু তোমরা সত্বর যোগাযোগ করো। আমাদের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু মাত্র ট্রিপল নাইনে রয়েছে, অর্থাৎ নশো নিরানব্বই টাকায় রয়েছে। তোমাদের সিক্স মান্থ কিন্তু একেবারে তোমাদের কোর্সটা কমপ্লিট করে দেওয়া হবে। দেখবে ডিউরেশন সিক্স মান্থ, অর্থাৎ তোমাদের যে সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু আমরা তোমাদের কমপ্লিট করাবো। এক একটা সেমিস্টারের জন্য কিন্তু তোমাদের শুধুমাত্র পে করতে হবে nine hundred ninety nine rupees only. তোমাদের যারা এখনও জয়েন করোনি তারা কিন্তু অবশ্যই আমাদের ক্লাসগুলোতে জয়েন করবে, আর তোমরা কিন্তু নাম্বারগুলোতে অ্যাডমিশন খুব তাড়াতাড়ি হয়ে যাও, আমাদের কিন্তু সিট খুব লিমিটেড। আচ্ছা, এরপর আমরা দেখে নিই তোমাদের ইউনিট থ্রিতে কি আছে। ইউনিট থ্রিতে রয়েছে দেখবে settlement hierarchies, concept of primate city and rank size rule, অর্থাৎ তোমাদের যে সেটেলমেন্ট, সেটেলমেন্ট অর্থাৎ বসতি, বসতির যে আনুক্রমিকতা রয়েছে তার ধারণা রয়েছে, প্রাইমেট সিটি কি, সেই প্রাইমেট সিটি সংক্রান্ত কিন্তু বিভিন্ন তথ্য এখানে উল্লেখ করা আছে। এছাড়া রয়েছে আমাদের central central place theory by A W Chris Christaller and A Loss, অর্থাৎ আগস্ট লস। আগস্ট লস এবং ক্রিস্টালের যে ক্রিস্টালের যে আমাদের তত্ত্ব রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল স্থানিক তত্ত্ব বা কেন্দ্রীয় স্থানিক যে তত্ত্ব রয়েছে সেই তত্ত্ব কিন্তু আমাদের রয়েছে। অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টারের জিওগ্রাফি সিলেবাস কিন্তু খুবই সংক্ষিপ্ত সিলেবাস, তোমরা খুব তাড়াতাড়ি ক্লাসগুলোতে জয়েন করে যাও। আমাদের কিন্তু ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, এছাড়াও আমাদের বিভিন্ন ক্লাস অলরেডি স্টার্টেড, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করে যাও। আবার নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা কিন্তু প্রতিনিয়ত ক্লাসে যোগাযোগ রাখবে। ধন্যবাদ।